আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন বাংলাদেশের একটি সুনামধন্য ইনকিউবেটর নির্মাতা কোম্পানি Bismillah Incubator. আজকে একটা ধামাকা অফার দিব, হাঁস মুরগির তিনশো চৌষট্টি ডিম এবং কোয়েল পাখির নয়শো ডিমের। তা আমাদের এই ইনকিউবেটর মেশিনটি আজকে আমাদের একজন সম্মানিত কাস্টমারের কাছে ডেলিভারি হবে। তার ঠিকানাটা যদি আমরা একটু বলার চেষ্টা করি, আমি মোবাইল নাম্বারটা ঢেকে নেই। এটা হচ্ছে আমাদের শিপন ভাই, দেবিদ্বার, কুমিল্লা। তো আমাদের এই মেশিনটি এখন উনি অফার প্রাইসে নিয়েছে। আপনারা জানেন যে Bismillah Incubator সবসময় চেষ্টা করে একটু ভালো মানের পণ্য আপনাদেরকে দেওয়ার জন্য। তো দেখুন, এটা হচ্ছে আউটলুকিংটা বাহিরে এবং পিছনে কিন্তু এটার ফ্যান আছে, ওভারহিট কন্ট্রোল সিস্টেম। এটার মডেল হচ্ছে ডি কিউ তিনশো চৌষট্টি, অর্থাৎ হাঁস মুরগির তিনশো চৌষট্টি এবং কোয়েল পাখির হচ্ছে নয়শো। এটার দরজাটা আছে সামনের দিকে, দেখেন ট্রেটা এখন এদিকে আসতেছে মুভ করে। তো এখানে দেখেন তিনটা ট্রে আছে। এটা হচ্ছে হাঁস মুরগির তিনশো চৌষট্টি ডিমের মেশিন যে আমরা বলি, দুইশো চৌষট্টিটা হচ্ছে স্যাটার এবং নিচে একশোটা হচ্ছে হ্যাচার। এবং এই যে নিচে আমরা কোয়েল পাখির ট্রে দিয়ে রাখছি, নিচে যে ছয়টা ট্রে আছে দেখেন, ওই যে ভিতরে আরও ছয়টা ট্রে আছে। এই ট্রেগুলাও আপনারা এখানে বসাতে পারবেন, সেই সিস্টেম রাখা আছে। কোয়েল পাখির আপনার ছয়টা ট্রে পাবেন, ছয়শো সেটার, তিনশো হ্যাচার। তো এই কোয়েল পাখি এবং হাঁস মুরগি দুইটা সিস্টেমে এটা করা আছে। যাদের শুধুমাত্র হাঁস মুরগি লাগবে তারাও নিতে পারবেন, ওটার দাম আরও একটু কম। এটার দামটা জানতে অবশ্যই কল করবেন, কারণ এটা এক হাজার টাকা আমরা ডিসকাউন্ট দিচ্ছি। আর এই সাইডে কাজের কোয়ালিটিটা দেখেন, ডাবল ফ্যান আছে, ডাবল লাইট আছে, ডাবল ডিসি লাইট হোল্ডার আছে, সিক্স ওয়াটের মোটর আছে, ডাবল সেন্সর আছে। এবং একটা মেশিনের দামের পাশাপাশি সেই মেশিনটার কোয়ালিটিটা যাচাই করতে হয়। এটার বক্সটা অনেক মজবুত এবং কাজের ফিনিশিং, যেমন র্যাকটা আমরা রং করে দিচ্ছি দেখেন। এই সাইডটাতে আপনি যখন আসবেন, যেখানে অন্যান্য কোম্পানি আপনাকে দিচ্ছে ডুপ্লিকেট কন্ট্রোলার, সেখানে আমরা দিচ্ছি হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল কন্ট্রোলার, বারোশো নয় পুষ্টবড়ির, এবং পাওয়ার সাপ্লাইটা তারা দিচ্ছে টু এম্পিয়ার, আমরা দিচ্ছি ফাইভ এম্পিয়ার, এবং ডিসি লাইন আছে এবং কারেন্ট চলে গেলে ছয় সাত ঘন্টায় কোনো সমস্যা হবে না। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের কাছ থেকে এই ইনকিউবেটর মেশিনটি নিতে চান, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে যদি কেউ নূতন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আর্দ্রতা দেখার জন্য কিন্তু এখানে মিটার দেওয়া আছে। এটা হচ্ছে একটা অটো ইনকিউবেটর মেশিন, আর্দ্রতাটা শুধু আপনার পানির পাত্র রেখে কন্ট্রোল করবেন। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।